আবারও অপুকে স্বীকৃতি জানালো শাকিব খান। বুবলি আমার অতীত, বললেন শাকিব। একটি লাইভ অনুষ্ঠানে শাকিব খান নিজেই এই কথাগুলো বলেন। আমরা জানতে পেরেছি যে শাকিব খান বলেন যে আমি অপুর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি, অপুকে ছাড়া এখন আর আমার থাকা সম্ভব না। অপু হচ্ছে সবথেকে ভালো বন্ধু আমার। আমার বিপদে আপদে আমি সবসময় অপুকে কাছে পেয়েছি। অপু হলো ভালো মা, ভালো বউ, ভালো বন্ধু। আসলে অপু আমাকে যতটুকু ভালোবাসে আমি ততটুকু ভালোবাসা অপুকে কখনোই দিতে পারিনি। শাকিব খান আরো বলেন, আমি সবসময় অপুকে অবহেলা করে এসেছি, সেটা আপনারা দেখতে পেরেছেন। আমি অপুকে এত অবহেলা করেছি, তারপরও অপু আমাকে কখনোই ছেড়ে যায়নি। আমাকে নিয়ে অপু কখনো বাজে মন্তব্য করেনি। অপু সবসময় আমাকে সম্মান করে গেছে। আমার পরিবারের মানুষদেরও সবসময় সম্মান করেছে অপু। এই পৃথিবীতে আমার সবচেয়ে মূল্যবান সম্পদ আমার সন্তান। সেই সন্তানকে মানুষ করার জন্য নিজের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে অপু। অপু সবসময় আমার সন্তানের জন্য একজন পারফেক্ট মা। আমার সন্তান আমাকে যখন ফোন করে বলে, বাবা তুমি খেয়েছো, বাবা তুমি ঘুমিয়েছো, বাবা তুমি কি করছো, তখন আমার কি যে ভালো লাগে। এই সন্তানের কথা শুনলেই আমার চোখ দিয়ে পানি চলে আসে। আসলে আমি অতীতে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো আমি আর করতে চাই না। আমি অতীতের ভুল থেকে শিক্ষা পেয়েছি, আর সেই শিক্ষা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি অপুকে আবারও আমার জীবন সঙ্গিনী বানাতে চাই, আর অপুকে তার প্রাপ্য সম্মানটুকুও দিতে চাই। এদিকে শাকিব খানকে বুবলির প্রসঙ্গে জিজ্ঞেস করলে সঙ্গে সঙ্গে শাকিব খান বলে, বুবলিকে অপুর সঙ্গে কখনো তুলনা করবেন না। শাকিব খান বলেছেন যে বুবলির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। বুবলি মিডিয়াতে এসে যা যা বলে সবই মন গড়া কথা বলে, আর বুবলির সঙ্গে যেটুকু যোগাযোগ আছে সেটা শুধু আমার সন্তানের জন্য। অতীতে বুবলির সঙ্গে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আর সেই সম্পর্কটা আর কখনো জোড়া লাগবে না। বুবলির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। বুবলি আমার একদম অতীত, এটা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। ওকে নিয়ে কোনো কথা বলার আমার রুচিও নেই। আপনারা হয়তো দেখেছেন আমি তাকে নিয়ে কখনো কোনো কথা মিডিয়াতে বলিনি, আর আমি তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না, কারণ আমার সন্তানের নাম তার সঙ্গে জড়িয়ে আছে। তাকে বাজে মন্তব্য করলে আমার সন্তানের আঘাত লাগবে, আর এটা আমি কখনোই চাইবো না। আমি চাই অপু, জয় ও বীরকে নিয়ে সুখে থাকতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অতীতে যে ভুলগুলো করেছি ভবিষ্যতে যেন সেই ভুলগুলো আর না করি। তো দর্শক বন্ধুরা, শাকিব যে অপুকে নিয়ে আর বীর জয়কে নিয়ে সংসার করতে যাচ্ছে তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।